তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদের, যেটা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের গাজীপুর জেলা কাপাসিয়া থানা রানীগঞ্জ গ্রাম। তো যাই হোক, রানীগঞ্জ থেকে মোটামুটি 2 কিলোমিটার বাম পাশে চলে আসলে এটা হচ্ছে গোসারিগাঁও, যেখানে বর্তমানে আছি। তো এখানে হচ্ছে আমার নানুর বাড়ি। তো আমার নানুর বাড়ি থেকে 500 মিটার পূর্ব দিকে এই শীতলক্ষ্যা নদীটি অবস্থিত। তো শীতলক্ষ্যা নদীর একটা বিশেষ দিক হচ্ছে এখানে আপনারা যে চরটি দেখতেছেন, শীতলক্ষ্যা নদীর পানি যেখানে, পানি থেকে সামনে যে জায়গাটা হচ্ছে মাঝের চর, আবার ওই পাশে আবার পানি আছে, মাঝখানে হচ্ছে মাঝের চর বলে আমার এলাকার বাসায় বা এই এলাকার বাসায় মাঝের চর বলে। তো বর্ষাকালে পুরোটা পানিতে থই থই করে জায়গাটা, তো অনেক ভালো লাগে তখন। তো দেখেন শেষ বিকেলে এখানে কত মানুষ আসছে গাইস, সত্যি জায়গাটা অসাধারণ। তো গাইস আরেকটা কথা বলে রাখি, শীতলক্ষ্যা নদীর ওই পাশে হচ্ছে নরসিংদী জেলা, যেটা আমার গ্রাম। তো আমি আছি বর্তমানে হচ্ছে নানুর বাড়ি এলাকায়। তো বর্তমানে গাইস আজান দিচ্ছে, মাগরিবের আজান। আবহাওয়াটা তেমন পরিষ্কার না, জানি না কেমন দেখা যাচ্ছে বর্তমানে। তো গাইস জায়গাটা কিন্তু অনেক সুন্দর। বর্তমানে সন্ধ্যার টাইম, যার কারণে আবহাওয়ার যে একটা মৃদু মৃদু বাতাস, অসম্ভব ভাল লাগতেছে এখানে, জায়গাটা সত্যি অসাধারণ। তো আমার পিছনে মাঝের চর, মাঝের চর কিন্তু আমি ছোটোবেলায় সাঁতার কেটে গেছি অনেকবারই। তো গাইস দেখেন এখানে সত্যি ভিউটা অনেক সুন্দর। তো আমি একটু হাঁটাহাঁটি করে নিলাম জায়গাটাতে। তো গাইস যেহেতু মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তো আমরা চলে যাবো এখন নানুর বাড়িতে আজান একটু পরেই। তো নানুকে দেখতে যাচ্ছি মূলত। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবার একটি নতুন ভিডিও দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।